নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, খুব সুন্দর, ভারী সুন্দর একটা রেসিপি। এগুলো দেখো সিমই। হ্যাঁ, তো সিমই তো অনেক রকমেরই পাওয়া যায়, যাই হোক এটা একটু মোটা, ছোট ছোট এরকম সিমই। তো আমি এক বাটি মতো সিমই নিয়ে নিলাম। এবার আমি সিমই দিয়ে তোমাদের কি রেসিপি বানাবো সেটা তোমাদের দেখাবো। তোমরা আমার সাথে থাকো এবং দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আমার সাথে বা আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর প্লিজ আমার চ্যানেলটি যখন ভিডিওগুলো দেখবে একটু লাইক দেবে, হ্যাঁ প্লিজ লাইক দিয়ে দেখাটা শুরু করবে। আমি গ্যাসের মধ্যে দেখো কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, হ্যাঁ কিছুটা ঘি দিয়ে দিলাম, ঘিটা মেল্ট করুক। দেখো আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি এবারে ঘিয়ের মধ্যে কি দিচ্ছি দেখো, দুটো তেজপাতা দিয়ে দিলাম আর একটু গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে দিলাম। এবারে এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দেখো আমি ড্রাই ফ্রুট দিচ্ছি কতগুলো, এগুলো কাজু দিয়ে দিলাম, আমন্ড বাদাম, কাঠবাদাম দিয়ে দিলাম। এগুলোকে একটু জাস্ট হালকা করে ভেজে নেবো। গ্যাসটা কিন্তু সিমে করে রেখেছি, বেশি জোরে দিচ্ছি না, কারণ বেশি জোরে দিলে পুড়ে যাবে। এবারে আমি সিমইটা দিয়ে দিচ্ছি। সিমইটা আমি দিয়ে সবগুলো একসাথে সুন্দর করে ভালো করে ভেজে নেব। লো ফ্লেমে ভাজছি আস্তে আস্তে। দেখো সিমইটা ভারী সুন্দর আমার ভাজা হয়ে গেছে, প্রায় লাল লাল হয়ে এসছে। এবারে আমি ওর মধ্যে কি দিচ্ছি দেখো, কিছুটা নারকেল কোড়া দিচ্ছি। নারকেল কোড়াটা ঘিয়ের ওপর দিয়ে দিলে হতো, কিন্তু আমি ভুলে গেছিলাম, হ্যাঁ সেই জন্য আমি এখন দিয়ে দিলাম। তা কোনো অসুবিধে নেই, আগে বা পরে। যাই হোক, এবারে আমি চিনি দিচ্ছি। আমি এক বাটি ভর্তি ভর্তি সিমই দিয়েছিলাম, হাফ বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি একটু জাস্ট নাড়াচাড়া করে নেব। দেখো এবারে আমি কিশমিশটা দিয়ে দিলাম। হ্যাঁ কিশমিশটা আগে দিইনি, কারণ কিশমিশটা পুড়ে গেলে কি তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, যার জন্য এখন আমি কিশমিশটা দিয়ে দিলাম। দেখো এবার আমি দুধ দিচ্ছি। এক বাটি আমি সিমই দিয়েছিলাম, হাফ বাটি মতন লিকুইড দুধ দিয়ে দিলাম। আমি কিন্তু এবার গ্যাসটা কিন্তু লোতে রেখে দিয়েছি। হ্যাঁ এবার আমি এক চিমটে লবণ দেব। মিষ্টি জিনিসের লবণ দিলে স্বাদটা খুব ভালো হয়। এক চিমটে মতো লবণ দিয়ে দিলাম, ব্যাস। এবারে আমি 2 মিনিট মতো এটাকে চাপা দিয়ে রাখবো। দেখো দেখো আমি 2 মিনিট একদম চাপা দিয়ে রেখেছিলাম, চিনিটাও গলে গেছে এই সময়, আর একটু রস রস আছে। আর আমি 1.5-2 মিনিট মতো আবার চাপা দিয়ে রাখবো, পুরো দুধটা শুকিয়ে যাবে। দেখো আমি আবার 2 মিনিট পরে চাপাটা খুলে দেখছি, ব্যাস প্রায় শুকিয়েই গেছে। এবার কি করবো বলো তো, আমি এটাকে না আমি চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে এই যে রসটা আছে সেই রসটা একদম টেনে নেবে, তারপর ঝুরঝুরে হয়ে যাবে। তারপরে আমি তোমাদের সার্ভ করে দেখাবো, ঠিক আছে? এবার আমি চাপা দিয়ে গ্যাস অফ করে রেখে দিলাম। দেখো আমার জর্দা সিমইয়ের রেসিপি রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এভাবে অবশ্যই অবশ্যই একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। অসম্ভব অসম্ভব সুন্দর হয় এটা খেতে, একবার বানিয়ে না খেলে তোমরা বুঝতেই পারবে না যে এটা কী অসম্ভব সুন্দর খেতে হয়। যাই হোক, এই দেখো দারুণ হয়েছে, দারুণ দারুণ। তো হ্যাঁ, যদি একটুখানি দলা পেকে মানে হয়ে যায় তাহলে একটু হাতে করে এরমভাবে ছাড়িয়ে নেবে, ঝুরঝুরে হয়ে যাবে। যাই হোক, তাহলে আজকের মতো আমি টাটা।